সকলের দিনটি ভালো কাটুক এবং প্রতিটা দিনই আনন্দে আনন্দ এবং আপনাদের সকলের মনায় এবং আপনাদের সকলের শারীরিক সুস্থতা কামনায় আমি প্রতিদিনের ন্যায় আজও লাইভে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং আপনারা প্রতিদিনই সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আপনাদের এটাই আমার চাওয়া। আমরা সকলেই সকলের পাশে থাকার একটা মানসিক প্রস্তুতি নিয়ে জীবন চলার পথে এগিয়ে চলাই আমাদের অবশ্যই উচিত এবং সেই কারণেই আমি সকলের কাছে একটাই রিকোয়েস্ট, সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন, সকলের সঙ্গে ভালো কথা বলুন, কারোর যদি কোনো কষ্ট হয় তার পাশে একটু দাঁড়ান, তার সঙ্গে কিছু কথা বলুন, তার যেটা করলে তার ভালো হয়, আপনি যদি পারেন তাকে একটু হেল্প করেন, কিন্তু কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার না করাই ভালো। যাই হোক, প্রথম কমেন্ট করেছেন সাথী ম্যাডাম, নমস্কার ডাক্তারবাবু, ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন সকলেই যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। নেক্সট কমেন্ট করেছে, লাইক করে লাইভে চলে এলাম ডাক্তারবাবু। অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি লাইক করে লাইভে চলে এসেছেন। আপনার সুস্থতা একান্তই কাম্য। বাবা ভোলানাথ বাবার কাছে আমার একটাই চাওয়া, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন এবং আপনার কাজকর্মগুলো ঠিকঠাক করে করেন। আপনার সুস্থতা আমি সকল টাইমেই চাই, খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে ওঠেন এবং মনকে ভালো করেন। মানুষের সবচেয়ে বড় রোগ আছে মন। যারা মনকে কন্ট্রোল করতে পারে না তাদের সবচেয়ে বড় সমস্যা একটা জিনিস, সেটা হলো আপনি যদি মনকে কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনার লাইফে খুব প্রবলেমই আছে। তাই অবশ্যই সকলকে বলবো, মনের সঙ্গে কখনোই বিরুদ্ধে কাজ করবেন না। সকলের উদ্দেশ্যে বলবো ডবল টাচ করে লাইক করে দেন এবং সকলে সকলের পাশে থাকুন।
সবাই সবার পাশে থাকলে অবশ্যই আশা করি আপনাদের মনের কষ্টগুলো অবশ্যই একে অপরের কাছে বলে একটু হলেও হালকা হতে পারবেন এবং ভাগ কষ্টটাকে অবশ্যই একটু হালকা হবে। সকলকে বলবো ডবল টাচ করে লাইক করে দেন এবং সকলকে যারা আমার আগে যুক্ত হয়েছেন, যারা পরে যুক্ত হয়েছেন, যারা কেবল যুক্ত হয়েছেন আমার সঙ্গে, সকলকেই শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই এবং সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং সকলের শারীরিক সুস্থতা আমার একান্ত কাম্য। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আপনারা কে কোথার থেকে আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের শারীরিক সুস্থতা আমার একান্তই কাম্য। অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন কে কোথার থেকে আপনারা আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের জবাব দেওয়ার জন্য। আমার ভালো লাগছে না, তবুও চিন্তা করলাম যে না, লাইভে আসি, একটু কথা বলি আপনাদের সঙ্গে, আমার ভালো লাগছে না। যাই হোক, ডবল টাচ করে লাইক করে দেবেন এবং সকলে সকলের পাশে থাকবেন, মানুষের সঙ্গে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দেবেন। সকলের পাশে না থাকলে আসলে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ফোনে হঠাৎ করে একটা ফোন চলে এসেছিল, তার জন্য ফোনটা হঠাৎ করে একটু প্রবলেম দেখা দিচ্ছিল। যাই হোক, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করেন এবং আপনারা অবশ্যই আমি যে কথাগুলো বললাম আপনারা অবশ্যই চেষ্টা করেন। একটা সপ্তাহ আপনারা আমাকে দিন, একটা সপ্তাহ আপনারা পজিটিভ কথা বলেন, একটা সপ্তাহ আপনারা লোকের সাথে ভালোভাবে মিশুন, তো আপনারা লোকের সঙ্গে মানে কোনো বাজে ব্যবহার করবেন না। যদি আপনার শারীরিক প্রবলেম থেকে এমনি দূর না হয়, তারপরে আপনারা আমাকে কমেন্ট করবেন। আজ থেকে প্রমিস করেন, আজ থেকে একটা সপ্তাহ আপনারা আমাকে দিন। আপনারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিন এবং যে কথাটা বলছিলাম আপনারা অবশ্যই আপনারা একটা সপ্তাহ আপনারা আমাকে দিন এবং সবসময় পজিটিভ কথা বলেন, পজিটিভ কাজ করবেন, পজিটিভ কথাবার্তা, লোকের সঙ্গে মিশবেন, স্যাড সং শুনবেন না, ভালো সংগুলোই শুনবেন, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আপনি যে যা বলে বলুক, আপনি হিংসা করবেন না। একটা সপ্তাহ অন্তত করেন, দেখবেন পরবর্তী সপ্তাহ থেকে আপনার ভেতরে একটা আলাদা ফিলিংস তৈরি হবে, আপনার ভেতরে ভেতরে একটা ভালো ভালো জিনিস কথা কাজ হবে। সেখানে আমি সকলকে বলবো এই কাজটা করুন আপনারা, একটা সপ্তাহ অন্তত দেখবেন আপনাদের আশা করি ভালো লাগবে, আপনাদের মনের কষ্টটা দূর হবে, আপনাদের রাতে ঘুম হবে, খাওয়ার রুচি আসবে, গ্যাস হবে না, মানুষকে মনে হবে যে হ্যাঁ মানুষের পাশে থাকি, মানুষের কষ্টের কথা ভাবি, মানুষের প্রতি একটা আলাদা একটা ফিলিংস তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে। একদিন করেন না, একটা সপ্তাহ করেন আপনারা, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনাদের অবশ্যই আপনাদের শরীর সুস্থ হবে, মনে কোনো খারাপ থাকবে না, শরীর কোনো খারাপ হবে না, এটা আমি আপনাদের জানাতে পারি। যাই হোক, আপনারা অবশ্যই ডাবল টাচ করে লাইক করে দিন এবং আপনারা অবশ্যই কমেন্ট করুন। অবশ্যই আমি আপনাদের কমেন্টের জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, আপনারা যারা আমার লাইভে আছেন অবশ্যই কমেন্ট করেন এবং অবশ্যই আপনাদের শারীরিক প্রবলেমগুলো জানাবেন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, অবশ্যই আপনারা সুস্থ আছেন। আপনাদের শারীরিক সুস্থতাই আমার একান্তই কাম্য। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সকলেই মানুষকে ভালোবাসুন, ব্যবহার ভালো করুন, যেটা করলে মানুষের ক্ষতি না হয় ঠিক তেমন কাজ করুন, মানুষকে নিয়ে একটু ভাবার চেষ্টা করুন, সকলের পাশে থাকেন, আমি এটাই বলবো। নেক্সট কমেন্ট করেছে সাথী দাস, ডাক্তারবাবু আমার কথা আপনি বুঝতে পারছেন? আমি আপনার কথা বুঝতে পারছি, আপনি ঘন ঘন কমেন্ট করেন এবং আপনি আপনার নেটের সমস্যা আমি বুঝতে পারছি, তাহলে আপনি ফটাফট কমেন্ট করেন ঘন ঘন কিছু, দেখবেন আপনার নেটের সমস্যা ঠিক হয়ে যাবে। আপনি তো আমার কথা শুনতে পাচ্ছেন না হয়তোবা। আপনি মনে হয় আমার কথা শুনতে পাচ্ছেন না। যদি আপনি শুনতে পাতেন তাহলে অবশ্যই আপনি ঘন ঘন কমেন্ট করতেন।
অবশ্যই সকলকে বলবো ডবল টাচ করে লাইক করে দেন এবং সকলে সকলের পাশে থাকার চেষ্টা করেন এবং আপনারা অবশ্যই আমার কথাগুলো মেনে চলার চেষ্টা করেন। আপনারা অবশ্যই নেগেটিভ কথাবার্তা, গান শুনবেন না, স্যাড সং শুনবেন না। মানুষের প্রতি একটা ভালোবাসা তৈরি করুন, যেটা করলে মানুষের মঙ্গল হয় এমন কথাবার্তা বলেন। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, নেগেটিভ কথা বলবেন না, মানুষের পাশে থাকুন। তাহলে আশা করি আপনার ভালো লাগবে, আপনার ভেতরে ভেতরে একটা আলাদা আনন্দ তৈরি হবে, যেটা আপনি একটা সপ্তাহ আমাকে দিন, যদি আপনার ভালো না লাগে আপনি আমাকে বেশি কথা বলে যাবেন, তারপরে আমি আপনাদের কাছে মাথা পেতে দেব। আপনাদের যত কথা সব শুনতে আমি রাজি। নেক্সট কমেন্ট করেছেন, ফোন করেই যাচ্ছি, ওকে দেখতে পাচ্ছি না নাকি, তাই জিজ্ঞাসা করলাম। ফোন করেই যাচ্ছি, ওকে দেখতে পাচ্ছেন নাকি, তাই জিজ্ঞাসা করলাম। আমি কাউকেই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র আপনার কমেন্টটাই দেখে বুঝতে পারছি। নেক্সট কমেন্ট করেছেন, আমি তো কমেন্ট করেই যাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন নাকি, তাই বললাম। হ্যাঁ, এই এখন আবার ফিরে আবার ফটাফট কমেন্ট আসছে। আগের কমেন্ট করাটা ভুল হয়েছে ডাক্তারবাবু, তাই ফিরিয়ে আবার করলাম। আপনি কমেন্ট ডিলিট করবেন না শুধুমাত্র। আর এখনের কমেন্ট কিন্তু ফটাফট আসছে, আপনি ফটাফট অবশ্যই কমেন্ট করেন, তাহলে আপনার নেট ঠিক হয়ে যাবে। অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট না করলেও আমি যদি কমেন্ট আপনারা না করেন তাহলে অবশ্যই অবশ্যই আমি, আপনারা যদি কমেন্ট না করেন অবশ্যই আমি লাইভ কেটে দেব। আপনারা অবশ্যই ফটাফট অবশ্যই কমেন্ট করেন এবং আপনারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনারা অন্তত একটা সপ্তাহ আপনারা আমার কথা শুনুন। আপনারা অবশ্যই পজিটিভ কথা বলেন, পজিটিভ গান শুনুন, পজিটিভ মানুষের সঙ্গে মিশুন, ঠাকুরের কাছে যান, যে কোনো ঠাকুরের মন্দিরে গিয়ে কিছু টাইম বসে থাকুন, খোলা আকাশে দিকে তাকিয়ে থাকুন। নেক্সট কমেন্ট করেছেন চন্দন বাবু, দাদা বাবা দুইটা ওষুধ নিয়ে আসছে, কিভাবে খাবে একটু বলবেন প্লিজ। আপনাকে তো অনেক আগেই বলেছিলাম কমেন্ট করতে, আমার তো লাইভ শেষের পথে, আপনি কমেন্ট করছেন না কেন সেটা তো আর আমি জানি না। এটা 18 মিনিট তো 19 মিনিট হয়েই গেল, 19 মিনিটের ভেতর আপনাকে কোনো খবরই পাওয়া গেল না। আমার ভালো লাগছে তবুও আমি লাইভে এলাম, আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি তো এমনিতেই রেখে দেওয়ার মতন টাইম হয়ে গেছে, আমার ভালো লাগছে না আমার।
কালকে রোদ্রে গেছিলাম, শরীর ভালো লাগছে না, তবুও এসছি লাইভে। তবুও আপনারা যদি কমেন্ট ঠিকঠাক না করেন তাহলে তো আমি অবশ্যই লাইভ আমি রেখে দেবো আপনাদের। আপনাদের তো আমি বললাম আপনাকে যে আপনি কমেন্ট করেন, আমি জানাচ্ছি। দাদা আমি হচ্ছে ডিউটিতে ছিলাম তো, এই জন্য স্যার ছিল, এই জন্য SMS করতে পারি নাই। যাই হোক ঠিক আছে, আপনি আপনার বাবা আপনার মা এখন কেমন আছে জানান। আপনার মায়ের জন্য যে ওষুধটা আনা হয়েছে সেটা আপনি আপনার মাকে, যদি আপনার মায়ের পায়ের ব্যথা কমে গিয়ে থাকে তাহলে খাওয়াবেন না, আর যদি একটু থেকে থাকে তাহলে ওই ওষুধটা একদিন খাওয়াবেন, 1 থেকে 2 দিন খাওয়াবেন, এটা হচ্ছে কথা। আর আপনার বাবার জন্য যে ওষুধটা আনা হয়েছে ওটা একদিন খাওয়ান, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। যাই হোক, আপনারা ফটাফট কমেন্ট করলে অবশ্যই আমি জানানোর চেষ্টা করব কিছু। আমার ভালো লাগছে না। 20 মিনিট হয়ে গেছে, আর 10 মিনিট থাকবো। আপনারা অবশ্যই যদি আপনারা জানান তাহলে অবশ্যই আমি চেষ্টা করবো। এখন একটু কম আছে হালকা। যদি আপনার মায়ের প্রবলেম কমে গিয়ে থাকে তাহলে আপনি আপনার মাকে ওষুধ খাওয়াবেন না। আর আপনার বাবার ব্যাপারটা যেটা, তাতে আপনার বাবাকে অবশ্যই নরম সবজি খেতে বলবেন, মানে সবজি জাতীয় খাবারগুলো খাওয়াবেন। মশলাদার ফাস্টফুড, মাছ, মাংস, ডিম একটাও খাওয়াবেন না আপনার বাবাকে। চন্দনবাবুকে বলছি, আপনার বাবাকে মশলা টাইপের খাবার কোনোটা খাওয়াবেন না, মাছ, মাংস, ডিম কোনোটা খাওয়াবেন না। চেষ্টা করবেন সবজি টাইপের খাবারগুলো খাওয়াতে বলবেন। এখন একটু কমে গেছে, কমে আছে হালকা। নেক্সট কমেন্ট, মায়ের পার ব্যথা হালকা কমেছে। হ্যাঁ, আর আপনি আসছে ওই যে ওষুধটা এনেছেন ওই ওষুধটা 2 দিন খাওয়ান, 2 দিন সকালে বিকালে সকালে বিকালে খাওয়ান আপনার মাকে, আপনার মা সুস্থ হয়ে যাবে। আর আপনার বাবার জন্য বলছি, আপনার বাবাকে কখনোই শক্ত খাবার খাওয়াবেন না, আপনার বাবাকে কখনোই মশলাদার খাবার খাওয়াবেন না, আপনার বাবাকে কখনোই ডিম, মাছ, মাংস এই তিনটে খাওয়াবেন না। আর আপনার বাবাকে কখনোই শক্ত কোনো টাইপের খাবারই খাওয়াবেন না। কয়টা করে খাবে দাদা? 4টে করে দানা একবার খাবে। এবার কোনটে সেটাও আমি আপনাকে জানিয়ে দেব। এটা হচ্ছে ব্যাপার। কোনটে খাবে আপনার মা বলেন তো? আপনার মনে আছে কোনটে খাবে মা? আপনার মনে নেই, আমি জানি।
যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করেন, অবশ্যই ডবল টাচকে লাইক করে দিন। যদি আমার কথা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন। আশা করি আপনাদের মঙ্গল কামনায় আমি লাইভে আসি। আমার এখানে এমন কোনো স্বার্থ নেই। আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করেন এবং আপনারা অবশ্যই আপনাদের শরীরের ব্যাপারে আপনারা অবশ্যই কমেন্ট করেন। কে কোথা থেকে আসেন কমেন্ট করছেন। এখন সবথেকে বেশি ভয়ানক টাইম ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েডের প্রবলেমটাই বেশি আসছে। তাই অবশ্যই আপনারা দিনের বেলাতেও মশারি টানিয়েই তারপরে ঘুমাবেন, আর দিনের বেলায় ফুল হাতা জামা গায়ে দেবেন এবং অবশ্যই চেষ্টা করবেন মশার কামড় থেকে দূরে থাকতে। বাড়িতে যদি কখনো কোনো ফুলের টব, টায়ার, টিউব, কোনো ইসে যদি জল থাকে সেটা অবশ্যই ফেলে দেবেন। অবশ্যই জল থাকে এমন জিনিসের কন্টিনিউ জল থাকছে এরকম জিনিস বাড়িতে থাকলে অবশ্যই জলটা ফেলে দেবেন। তা না হলে অবশ্যই তো না সে কাজ হবে না, কারণ হচ্ছে কি নেই। আমি তাহলে সি কাটিয়ে দিলাম।
হ্যাঁ, লাইভ কেটে দেবেন।
লাইভ আমি বয়। হ্যাঁ দাদা, আপনি তাড়াতাড়ি কমেন্ট করুন, 24 মিনিট হয়ে গেছে, আমি তো বেশিক্ষণ টাইম থাকবো না। কি বলছে, কয়টা করে খাওয়াবে ও দাদা? নেক্সট কমেন্ট, দাদা অসুস্থ, দাদা অসুস্থ নাকি? আমি একটু অসুস্থ লাগছে, তবু আপনাদের এই কমেন্টগুলো মানে আপনার মায়ের বাবার এই প্রবলেমের জন্য আমি এসছি মূলত কমেন্টে, যারা যারা প্রবলেম আছে তাদের জন্য। তা আপনি তো কমেন্টই করছেন না, আমার তো টাইম শেষের পথে, 24-25 মিনিট হয়ে গেছে, আর আমি 5 মিনিট থাকবো। আপনি ফটাফট কমেন্ট করেন, আমি বলে আমি রেখে দেবো। আপনার বাবাকে অবশ্যই সবজি খাওয়াবেন বেশি, মশলাদার কোনো খাবার খাওয়াবেন না, ডিম, মাছ, মাংস এবং এই কোনো খাবার, কাঁচকলা খাওয়াবেন না, কাঁচকলা খাওয়াবেন না, ডিম, মাছ, মাংস, এই 5-4টে জিনিস কোনো ভুল করে খাওয়াবেন না। আর সবজি জাতীয় খাবার খাওয়াবেন এবং ভাতটা একদম নরম করে নরম রান্না করে খেতে দেবেন। তরকারিটা যেন একদম নরম হয়, মানে তরকারি দিয়ে আর ভাত দিয়ে মাখাবে যেন একদম নরম হয়। আর আপনার মায়ের তো যেহেতু ব্যথা কমে গেছে পায়ের, আর 2 দিন ওষুধ খেলে একদম কমে যাবে, আপনার মায়ের ব্যথা থাকবে না। ও আর আপনার মাকে কখনোই মুসুরির ডাল, ডিম, টমেটো আর কাঁচকলা খাওয়াবেন না। চন্দনবাবুকে বলছি, আপনার মাকে মুসুরির ডাল, টমেটো, মিষ্টি কুমড়ো, মাংস এইগুলো খাওয়াবেন না। আর আপনার বাবার তো চলবেই না ফাস্টফুড, মশলাদার খাবার চলবেই না। আর যে ওষুধগুলো দিয়েছি আপনাদের, অবশ্যই আপনারা এটা কন্টিনিউ করেন, আপনাদের প্রবলেমগুলো চলে যাবে। আর আপনার বাবার প্রবলেম চলে যাবে শুধুমাত্র খাবার চেঞ্জ করলেই। আপনার বাবার জন্য ওষুধ না খেলেও চলবে হিসাব অনুযায়ী, যদি আপনি খাবার চেঞ্জ করেন তাতেই চলে যাবে। ঠিক আছে দাদা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনারা সকলেই ভালো থাকবেন। আমি আজকের মতন আমার লাইভ শেষ করছি। বুঝতে পারছি দাদা, হ্যাঁ। আর হচ্ছে কি যে কোন ওষুধটা যদি আপনার মনে না থাকে অবশ্যই আপনি আমাকে মেসেজ করে জানাবেন। ঠিক আছে, আমি আজকের মতো লাইভ শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকেন। কথা বলতে পারছি না আমি।